সুপ্রিয় দর্শকবৃন্দ, আসসালামু আলাইকুম। আমি ডক্টর মোহাম্মদ মুসা খান। আজকে আলোচনা করব যে ঘন ঘন প্রসাব হলে কি খাবেন বা কি খাবেন না, কিছু লাইফস্টাইল, খাদ্যাভ্যাস এবং বিধিনিষেধ নিয়ে আলোচনা করব। তো এই লাইফস্টাইল পরিবর্তন অথবা খাদ্যাভ্যাসগুলো যদি আপনি পরিবর্তন করেন, সেক্ষেত্রে দেখা যাবে আপনাদের যাদের এই ফ্রিকোয়েন্ট ইউরিনেশন বা ঘন ঘন প্রস্রাব, এই সমস্যা অনেকটাই আস্তে আস্তে কমে আসবে। দেখা যায় এই ফ্রিকুয়েন্ট ইউরিনেশন বা ঘন ঘন প্রস্রাব যাদের হয়ে থাকে, প্রাথমিক পর্যায়ে আসলে লজ্জায় অনেকেই বাসায় হোক বা কারোর সাথে শেয়ার করে না, অথবা ডাক্তারের কাছে ওইভাবে প্রাথমিক অবস্থায় যায় না, এবং দেখা যায় দীর্ঘদিন সেই রোগটা ভোগার ফলে আস্তে আস্তে ক্রনিক হয়ে যায়। কিন্তু প্রথমে যদি একজন ভালো ডাক্তার পরামর্শ নিয়ে চিকিৎসা নেওয়া যায়, তো দেখা যায় সেক্ষেত্রে খুব দ্রুত আসলে এই রোগটা আরোগ্য হয়ে যায়। দর্শক, এই ঘন ঘন প্রস্রাব হওয়ার পিছনে অনেক কারণ রয়েছে। যেমন অনেকের সিস্টাইটিসের সমস্যা হয়, সেক্ষেত্রে হতে পারে, অথবা Prostate enlarge বা প্রোস্টেট গ্রন্থি যাদের বৃদ্ধি পেয়ে থাকে, তো সেক্ষেত্রে আপনার এই ঘন ঘন প্রস্রাবটা হতে পারে। এছাড়া যাদের প্রস্রাবে ইনফেকশন রয়েছে অথবা মূত্রনালী, মূত্রথলিতে কোনো সমস্যা রয়েছে অথবা ইউরেথ্রাল স্ট্রিকচার রয়েছে, সেক্ষেত্রে আপনার এই সমস্যা হতে পারে। অনেকের দেখা যায় প্রস্রাবের রাস্তাটা সরু হয়ে যায়, চিকন হয়ে যায়, তো সেক্ষেত্রেও আপনার এই ঘন ঘন প্রস্রাব, প্রসাব ক্লিয়ার হয় না, এই সমস্যাগুলো দেখা দিতে পারে। আবার বর্তমানে দেখা যায় আসলে এই ঘন ঘন প্রস্রাবটা মূলত 40 ঊর্ধ্ব অথবা 50 ঊর্ধ্ব যাদের বয়স, তাদের এই সমস্যা বেশি হওয়ার কথা বা সচরাচর বেশি দেখা যায়। কিন্তু বর্তমানে দেখা যাচ্ছে অনেক যুবক বয়সও এই সমস্যা ফেস করে থাকে, যেমন 20 বছর, 25 বছর বা 30 বছর বয়স এই রোগীদের মধ্যেও আমরা পেয়ে থাকি। দেখা যায় অনেকের হয় কি, বা বয়সের শুরুতে বুঝে হোক না বুঝে হোক, যারা অত্যাধিক মাস্টারবেশন করে তাদের আসলে পেলভিক রিজন অতি সংবেদনশীল হয়ে যায় এবং তাদের ব্লাডারটা অতিরিক্ত মাত্রায় সক্রিয় হয়ে যায়। তো সেক্ষেত্রেও দেখা যায় আপনার এই ঘন ঘন প্রস্রাবটা হতে পারে। তো এখন আসি আসলে আপনারা এই ঘন ঘন প্রসাব হলে কি খাবেন বা কি খাবেন না। প্রথম যেটা হচ্ছে আপনার চা, কফি এবং কোল্ড ড্রিঙ্কস, এই তিনটে খাবার একদমই পরিহার করতে হবে। সেটা ব্ল্যাক টি হোক অথবা গ্রিন টি হোক, কোনো ধরনের চা আপনার একদমই খাওয়া যাবে না এবং কোনো ধরনের কোল্ড ড্রিঙ্কস ফ্রিজের এগুলো একদমই অ্যাভয়েড করতে হবে। সেই সাথে যাদের দেখা যায় ধূমপানের অভ্যাস রয়েছে, ধূমপানটা আসলে প্রত্যেকটা ডাক্তার হোক অথবা প্রত্যেকটা রোগের ক্ষেত্রে এটা খাওয়া উচিত না। তো যারা এই ধূমপানের অভ্যাস রয়েছে তাদের একদমই ধূমপানটা পরিহার করতে হবে। তো দেখা যায় কি অনেক সময় একবারে ধূমপানটা অনেকেই ছেড়ে দিতে পারে না, আস্তে আস্তে কমিয়ে আনবেন, অল্প অল্প করে একদমই এটা বাদ দিয়ে দিতে হবে। দর্শক, এছাড়া আপনার রেড মিট যেটা বলা হয়, অর্থাৎ গরুর মাংস, খাসির মাংস, মহিষের মাংস, দুম্বা, উট, এই চার পাওয়ালা প্রাণীর মাংস একদমই আপনার পরিহার করতে হবে। এগুলো খেলে আপনার এই ঘন ঘন প্রস্রাবটা অতিমাত্রায় বৃদ্ধি পাবে। আর দেখা যায় আপনার এইটা বিশেষ করে যাদের ইউরিক অ্যাসিড বেশি রয়েছে, দেখা যায় ঘন ঘন প্রস্রাব বা প্রস্রাব কেন্দ্রিক যে সকল সমস্যা, এগুলো কিছু রিপোর্ট আমরা যখন করাই তখন ম্যাক্সিমাম সময় পেশেন্টদের মধ্যে আপনার ইউরিক অ্যাসিডটা বেশি থাকে। তো সেক্ষেত্রেও আপনার এই মাংস জাতীয় খাবারগুলো পরিহার করতে হবে। আপনি মুরগি খেতে পারবেন পরিমিত আকারে, হ্যাঁ, সকল খাবারই আপনি পরিমিত খেতে পারেন। এবং যদি আপনার এই গরুর মাংস অথবা খাসির মাংস এই সকল খাবারের প্রতি যদি অত্যাধিক চাহিদা থাকে, আপনি সপ্তাহে একবার দেখা যায় এক পিস বা সর্বোচ্চ 2 পিস আপনি খেতে পারেন, কিন্তু অতিরিক্ত মাত্রায় এই রেড মিট বা গরু খাসি এগুলো খাওয়া যাবে না। এর সাথে দেখা যায় কি অনেকের একটা ধারণা আছে যে আমি রুটি খেলে হয়তো আমার প্রস্রাবটা কমে আসবে, ভাত খেলে প্রস্রাব বেশি হবে। এটা ভুল ধারণা আসলে। কিন্তু হয় কি, রুটি খেলে অল্প খাওয়া হয় এবং ভাত খেলে দেখা যায় বেশি মাত্রায় খেয়ে ফেলে, ভাতের সাথে সবজি নেয়, মাছ বা মাংস নেয়, সেই সাথে ডাল খায়। তো এই প্রস্রাব কেন্দ্রিক সমস্যা যাদের রয়েছে তাদের একটা জিনিস খেয়াল করতে হবে যে প্রত্যেকটা খাবারই আপনার পরিমিত আকারে খেতে হবে, অতিরিক্ত খাওয়া যাবে না। আর সেই সাথে আপনার পানিটাও আসলে অতিরিক্ত খাওয়া যাবে না। আমরা অনেক পেশেন্ট পেয়ে থাকি যে তারা বলে যে আমি ঘুম থেকে উঠেই 1 লিটার বা 1 লিটারের উপরে আমি পানি খেয়ে ফেলি। এটা এখন দেখা যায় সে কি কারণে খাচ্ছে সে নিজেও জানে না, কিন্তু এটা তার অভ্যাসে পরিণত হয়ে গেছে। হয়তো সে অনেক আগে থেকে এইভাবে খায়, এখন ঘুম থেকে উঠেই সে এতগুলো পানি খেয়ে ফেলে। কিন্তু এভাবে করা যাবে না। আপনি যখন রাতে শুইতে যাবেন, ঘুমাতে যাবেন, তার আগেও অতিরিক্ত পানি খাওয়া যাবে না এবং ঘুম থেকে ওঠার পরেও আপনি খালি পেটে এত পানি খাওয়া যাবে না। যাদের এই ঘন ঘন প্রস্রাব রয়েছে আপনারা এক গ্লাসের বেশি একসাথে পানি খাবেন না, পারলে এক গ্লাসের কমই খাবেন একটু, এবং আপনার যখন তৃষ্ণা পাবে তখন খাবেন, এছাড়া আপনি পানি খাবেন না। দেখা যায় যারা অফিসের কাজ করে, হ্যাঁ, এসিতে হোক বা নন এসির মধ্যেই হোক, ওইভাবে কায়িক পরিশ্রম হয় না, তাদের তো আসলে ওইভাবে পানির চাহিদা থাকবে না। একজন রিক্সাওয়ালার যেভাবে বা দিনমজুর যে করে কায়িক পরিশ্রম করে, তার শরীরে যেভাবে ঘাম বের হবে অথবা তার যে ক্যালোরিটা খরচ হয়, সেক্ষেত্রে তার পানির চাহিদাও বেশি থাকে। কিন্তু একজন অফিসিয়াল বা একটা সরকারি চাকরি করে বা প্রাইভেট চাকরি করে, এসির মধ্যে থাকে, ওইভাবে কায়িক পরিশ্রম হয় না, তো সেক্ষেত্রে আপনার পানির চাহিদা ওইভাবে থাকার কথা না এবং থাকবেও না। সেক্ষেত্রে আপনারা 1.5 থেকে 2 লিটার পানি খাবেন। এবং যারা বেশি পরিশ্রম করেন তাদের তৃষ্ণার উপরে নির্ভর করে, এটা 3 লিটার হতে পারে, 4 লিটারও হতে পারে। সেটা যখন তার পিপাসা পাবে তখনই সে পানি খাবে। এছাড়া অতিরিক্ত এই যে আমার একটু মনে হয় গ্যাসের সমস্যা হইল কিনা, বা একটা মেন্টালি যে ধারণা আমি এখন খাবার খেয়েছি, খাবারের পর আমার এতগুলো পানি খেতে হবে, অথবা আমার খাবার খাওয়ার আগে আমার এতগুলো পানি খেয়ে খাবার খেতে হবে, এরকম ধারণা পোষণ করা যাবে না। দর্শক, এছাড়া অতিরিক্ত তৈলাক্ত খাবার, মশলা জাতীয় খাবার এগুলো পরিহার করতে হবে। এবং দেখা যায় এই ঘন ঘন প্রস্রাব হলে অনেকের দেখা যায় দিনের বেলা বেশি প্রস্রাব হয়, অথবা অনেকের বিকেলে বেশি হয়, অনেকের রাতে বেশি হয়। তো দেখা যায় এটা একটা মারাত্মক সমস্যা ওই ব্যক্তির ক্ষেত্রে দেখা হয়ে যায়। যেমন দেখা যায় সে অফিসে যাবে অথবা কাজকর্ম তার ব্যাঘাত ঘটতে থাকে, এবং রাত্রে যখন সে ঘুমাতে যায়, ঘুমের মধ্যে যদি 3বার, 5বার, 6বার ঘুম থেকে উঠতে হয়, এটা খুবই একটা বিরক্তিকর অবস্থা। তো আপনাদের যাদের এই ফ্রিকোয়েন্ট ইউরিনেশন বা ঘন ঘন প্রস্রাবের সমস্যা আছে, এগুলো আপনারা এই খাবার দাবার বা আমি যে নিয়মকানুন খাদ্যাভ্যাস সব কিছুতেই আসলে একটা পরিমিত আকার ধারণ করতে হবে, যে অতিরিক্ত কোনো কিছুই করা যাবে না। তো এই লাইফস্টাইল এইভাবে একটু চেঞ্জ করতে হবে, খাবার দাবার চেঞ্জ করতে হবে, পর্যাপ্ত পরিমাণ ঘুমাতে হবে, মানসিক স্ট্রেস নেওয়া যাবে না। সেই সাথে আপনারা একজন ভালো রেজিস্টার ডাক্তার দেখাতে পারেন। যারা দীর্ঘদিন ভুগে থাকেন, ডাক্তার সাহেব আপনার আসলে আপনার ডায়াগনোস্ট করবে, সিমটম নিবে, তারপর আপনার ট্রিটমেন্ট দিবে, যদি টেস্টের দরকার হয় কিছু টেস্ট করাবে। এবং আপনাদের যাদের এই সমস্যা রয়েছে, এটা হোমিওতে খুব ভালো চিকিৎসা রয়েছে। কিছুদিন আপনি হোমিওপ্যাথিক চিকিৎসা নিলে ইনশাল্লাহ এই ঘন ঘন প্রস্রাব, সেটা যে কারণেই হোক, সিস্টাইটিসের কারণে হোক অথবা আপনার Prostate enlarge বা প্রোস্টেট গ্রন্থির এটা যদি বৃদ্ধি পায় সে কারণে হোক, অথবা ব্লাডার যদি অতিমাত্রায় সক্রিয় অ্যাক্টিভ হয়ে যায় সেই কারণে হোক, অথবা ইউরেথ্রাল স্ট্রিকচার, প্রসবের রাস্তা সরু হয়ে যায়, যে কারণেই হোক না কেন ইনশাল্লাহ এটা হোমিওপ্যাথিতে খুব ভালো চিকিৎসা রয়েছে। আপনি কিছুদিন ওষুধ খেলে ইনশাল্লাহ পুরোপুরি সুস্থ হতে পারবেন। তো দর্শক, আজকে এ পর্যন্তই। নেক্সটে আরও কোনো ভালো Health Tips নিয়ে আসবো। সবাইকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।